হয়ে যাবে, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, যখন হিসাব নিকাশটা শুরু হয়ে যাবে, এই হিসাব নিকাশ শুরু হওয়ার আগে রে আমার আল্লাহ সমস্ত মানুষকে তিন ভাগে বিভক্ত করবে। কয়টা ভাগ? জোরে বলেন কয়টা? আমার মা বোনেরা কান খুলে শুনে নাও, আমার আল্লাহ জানায়া দিতেছেন তিনটা ভাগের এক নম্বর ভাগ, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। এক নম্বর যে ভাগটা হবে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিবেন, ফেরেশতারে আয় আয় আয়, ও জাহান্নামের ফেরেশতারা আগে আসো। জাহান্নামের ফেরেশতা এসে হাজির হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতার দল, এই জাহান্নামী লোকগণকে, এই জাহান্নামী দলগুলোকে মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাও। এক নম্বর দল জাহান্নামে যাবে। এই এক নম্বর দল জাহান্নামে গেল। দুই নম্বর একটা দল করবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ও পর্দালির মা, তুমি কান খুলে শুনে নাও রে মা, কেন সর্বপ্রথম ইমানের কথাটা আমি বয়ান করলাম? আমার আল্লাহ কিয়ামতের ময়দান যেদিন কায়েম করবে, ওই কিয়ামতের ময়দানে দুই নাম্বার যে দলটা করবে, এই দুই নাম্বার দলটাকে আমার আল্লাহ ওই ওই মানুষগুলোকে একত্রিত করবে, যেই মানুষগুলো দুনিয়ার জমিনের ভেতরে আমার আল্লাহকে ভয় করেছে, আমি আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখছে, ওই মানুষগুলোকে একত্রিত করিয়া ওই জান্নাতি ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, জান্নাতের ফেরেশতা আয় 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 আয়, আমার এই বান্দাদেরকে সসম্মানে জান্নাতে নিয়ে যা। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, ও পর্দালির মা, হাজার হাজার আলেম পাওয়া যায়, আল্লাহকে ভয় করে ইবাদত করা আলেমের অভাব। হাজার হাজার ইমাম পাওয়া যায়, আল্লাহর ভয় নিয়ে ইমামতি করা আলে ইমামের অভাব। হাজার হাজার মুয়াজ্জিন পাওয়া যায়, কিন্তু আল্লাহর ভয় অন্তরে নিয়ে মুয়াজ্জিন মুয়াজ্জিনের অভাব। এ মুসলমান, হাজার হাজার মুসল্লি, কিন্তু আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়া মানুষের অভাব। ও পর্দালির মা, হাজার হাজার মাকে পাওয়া যায়, বোরকা পিন্দি চলিয়া যায়, কিন্তু আল্লাহর ভয়ে বোরকা পিন্দা মা বোনের অভাব, কথা কন ঠিক না বেঠিক? আমার মুসলমান বন্ধু, ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ভয় দিলের মধ্যে রাখবে, ওই মানুষটাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একটা দলবদ্ধ করে জান্নাতের দিকে পাঠিয়ে দিবেন। তিন নাম্বার যেই দলটা থাকবে, এই দলকে আল্লাহ নবী বিশ্ব নবী আবার বলেন, এই দলকে বাহাত্তর অথবা তিয়াত্তর কাতারে কাতার করানো হবে, আর এই দলটার হিসাব নিকাশটা শুরু হয়ে যাবে। তাহলে যারা জাহান্নামে গেল, এক নম্বর দল, যারা দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করে নাই, আল্লাহকে মানে নাই, আল্লাহর ইবাদত করে নাই, অর্থাৎ মুশরিক কাফের, এই কুফরি যারা করেছে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিল। আর যারা আল্লাহর ভয় সব সময় দিলের মধ্যে রাখছে, এই মানুষগুলোকে জান্নাতে পাঠিয়ে দিল। আর তিন নম্বর কোন মানুষগুলো? তিন নম্বর মানুষগুলো হলো সকালবেলা ফজরের নামাজ পড়ছে, জোহরের নামাজ পড়ে নাই। মা বোনদের মধ্যে দেখা যায় বাজারে গিয়ে বেশ সুন্দর কিন্তু একটা বোরকা পিন্দিয়া যায়, কিন্তু যখন ভাটি বেলার দিকে দেখা যায় নদীর পাড়ের মধ্যে দেখা যায় ডানা কাটা পরিগুলো, ওই বোরকা মনে হয় ওই চড়ানোর মধ্যে থুয়ে আসে। কথা কোন ঠিক না বেঠিক? আছে না নাই? খারাপ পাইলেন? খারাপ পাইলেন না, খালি বাড়ি যাও তারপরে হবে, বাড়ি যাও তারপরে না করলে যে আমার বদনাম করছে তোমরা কোন ঠিক আর ভাব হবে না। আমার মা বোনেরা, ও মা একটু কান খুলে শুনে নিবে রে মা, ওই কিয়ামতের ময়দানে হাসরের দিন হিসাব নিকাশ যখন শুরু হয়ে গেল, তোমার আমার সন্তান, তোমার আমার মা বাবা কেউ তোমার আমাকে পরিচয় দেবে না। ইয়াউমা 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 ইউনফিরু, আমার আল্লাহ বয়ান করেন যে ওই কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে তোমার জমিনে কি কম হয়ে যায়, জাহান্নামের ফয়সালা হয়ে যায়। ওই কিয়ামতের ময়দানে তোমাকে কোনো সন্তান পরিচয় দেবে না, তোমার স্বামী পরিচয় দেবে না, তোমার বন্ধু পরিচয় দেবে না, মা বাবা পরিচয় দেবে না। এ মুসলমান বন্ধু, ও পর্দারে মা, এই জন্য বলি রে মা, দুনিয়ার জমিনের মধ্যে সতর্ক হয়ে যায়, আল্লাহর ভয়টা একটু ভিতরে রাখি রে মা। ও মা, তুমি যদি ভালো হয়ে যাও রে মা, তোমার সন্তানগুলো ভালো হয়ে যাবে। মা রে, তুমি যদি ভালো হয়ে যাও, তোমার স্বামীটা আল্লাহ হয়ে যাবে। ও মা, তুমি কি চাও না রে মা, তোমার একজন সন্তান আল্লাহর ওলি হোক, তোমার একজন সন্তান কোরআনের হাফেজ হোক, তোমার একজন সন্তান একজন আলেম হোক, তোমার একজন সন্তান যেন তুমি মারা যাওয়ার পর
তোমার সামনে দাঁড়ায় তোমার জানাজা নামাজটা পড়ায় দেয়।
মারে, যদি তুমি এই এইটা চাও তারপরে এক নম্বর
আমল পর্দা করো।
পর্দার বয়ান বহুত হয়, মা বোনেরা পর্দাও সুন্দর করে বাজারে গেলে বোরকা, আর দেখবেন যেই শহরের আজান হয়ে যায় গাও ধোয়ার জন্য নদীর কিনারের মধ্যে
লাইন হয়ে যায়। কথা কন ঠিক না বেঠে?
আমার মা বোনেরা অনুরোধ করি, ও মা, তোমার এক এক শরীরের এত দাম রে মা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ নবীর বেটি ফাতেমা জান্নাতের
জান্নাতের ঘোষণা প্রাপ্তি,
জান্নাতের ঘোষণা হয়ে গেল। দুনিয়ার জমিনে যত মানুষ আছে, যত মানুষ কিয়ামতের ময়দানে
জান্নাতে চলে যাবে, যত নারী জান্নাতে যাবে, সমস্ত নারীর সরদারিনী হযরত ফাতেমা হবে।
একদিন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীর বেটি আল্লাহর নবীর বাড়িতে চলে গেছে। আল্লাহর নবীর বাড়িতে যাওয়ার পর নবী বলতেছেন,
ফাতেমা রে,
আমার মনে হয় তোমার জান্নাতে যাওয়া হবে না। ফাতেমা, আমার মনে হয় তোর জান্নাতে যাওয়া হবে না। ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন এই কথা বললেন, একটু কি বলবেন?
নবী আমার জানায়া দেন, ফাতেমা,
তোমার শরীরের মধ্যে যেই বোরকাটা, যেই কাপড়টা দেখি রে ফাতেমা, এই কাপড়ের মধ্যে কিসের জানি একটা ছিদ্র দেখা যায়। ও ফাতেমা, তুমি যেমন বাড়ি থেকে আমার বাড়িতে চলে এসেছো, তুমি যে এই কাপড়টা পেনে রাস্তা দিয়ে যে চলছো রে ফাতেমা, তোমার এই শরীরে এই তোমার কাপড়ের ছিদ্র দিয়ে যদি শরীরের কোনো ফোঁটা, যদি শরীরের কোনো অঙ্গ যদি কোনো বিন পুরুষে দেখে থাকে, তোমার এই শরীরটা জাহান্নামের ওই
অঙ্গটা জাহান্নামে যাবে।
মা ফাতেমা ডাক দিয়ে বলেন, আব্বা জান, ও বাজান গো, বাড়ি থেকে যখন আমি আসি গো, আমার দুসরা কোন পোশাক নাই, আমার দুসরা কোন কাপড় নাই যে আমি পিন্দি আপনার বাড়িতে আসবো। আব্বা গো, আমি দেখতে পাইছি আমার শরীরের কাপড়ের এই ছিদ্রটা আমি নজর করেছি। ও বাজান, যখন বাড়ি থেকে আমি বাহির হয়েছি, আমি ফাতেমা কাপড়ের ছিদ্রটা হাতের দ্বারা বন্ধ
করে নিয়ে তোমার বাড়িতে এসেছে। জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
আল্লাহর নবী তো এমনি আর বলেন নাই, ফাতেমা রে তুমি সমস্ত জান্নাতি নারীর সরদারিনী হবে। এ মুসলমান, একটু খেয়াল করে কেমন কত বড় একটা আমল, সামান্য ছিদ্রটা হাতের দ্বারা বন্ধ করে নবীর বাড়ি আসলেন, যাতে কোনো ভিন পুরুষে ফাতেমার শরীরের কোনো অঙ্গ দেখতে পারে না। ও মা, তুমি কেন রে মা শরীরটা ঢাকো না? ও মা, তুমি কেন পর্দা করো না রে মা? তুমি যদি পর্দা করো রে মা, তুমিও তো এই ফাতেমার সঙ্গে জান্নাতি হয়ে যাবে মা রে। এই জন্য অনুরোধ করে আমার আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলা হলো ঘরে, মহিলারা মহিলারা ঘরে থাকো, বাইরে চলাফেরা করিও না। জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো চলাফেরা করিও না। তোমরা ঘরের ভিতরে থাকো, পাঁচ ঘরের ভিতরে থেকে নামাজটা কায়েম করো। ওয়া আকামনাস সালাহ ওয়া আতানাজ যাকাত, তুমি নামাজটা কায়েম করো, যাকাত আদায় করো ঘরের ভিতরে থেকে।
নবী আমার জানায়া দেন,
আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোন মহিলা বাড়ির পাঁচ ওয়াক্ত নামাজ
ভিতরে থেকে আদায় করতে পারে,
যদি কোন মহিলা বাড়ির ভিতরে থেকে পাঁচ ওয়াক্ত দুই নাম্বার আমল, ওয়াহসানাত ফারজাহা ওয়া সাওমা শাহরাহা, যদি কোন মহিলা রমজান মাসে রোজা রাখে, যদি কোন মহিলা পর্দা করে নিজের শরমগাহকে হেফাজত করে।
নামাজ আদায় করে।
চার নাম্বার নবী আমার বলেন, যদি কোন মহিলা, যদি কোন মা তার স্বামীর কথা, স্বামীর খেদমত করে, স্বামীর কাজ করে, আমার নবী বলেন কিয়ামতের ময়দানে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরওয়াজা আছে, আটটা দরওয়াজা খুলে দেওয়া হবে। ওই নারীটা যেই দরজা দিয়ে ইচ্ছা হয় আল্লাহর
জান্নাতে প্রবেশ করবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। লা ইলাহা,
আরো জোরে লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা।
দয়ার আল্লাহরি, তুমি আমায় রহম করো রে। তুমি রহমান, তুমি
রাহিম, তুমি দয়াবান দয়া আল্লাহ রে, তুমি আমায় রহম করো রে। লা ইলাহা, জোরে পড়ি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, এই জন্য আমি যে পাঁচটা আমলের কথা বয়ান করছি, ইসলামের যত আহকামাত আছে এই সমস্ত আহকামাত এই পাঁচটা বস্তুর ভিতরেই আছে। আর মা বোনদের কামিয়াবি, দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি চারটা আমলের মধ্যেই। এক নম্বর, মা বোন ঘরের ভিতরে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর, রমজান মাসে রোজা রাখবে। তিন নম্বর, পর্দায় থাকবে। চার নম্বর, মা বোনরা কি করবে? স্বামীর খেদমত করবে। এই চারটা আমল যদি কোনো মেয়ে মানুষ, কোন মা করে, আমার আল্লাহ রাসূল বললেন ওই মহিলাটা কিয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরওয়াজা দিয়া যেতে দিয়ে ইচ্ছা হবে ওইটাতে প্রবেশ করবে।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য ইনশাআল্লাহ এই চারটা আমল মা বোনদেরকে করাবো ইনশাআল্লাহ, করাবো ইনশাআল্লাহ। মা বোনদেরকে পর্দা রাখবো ইনশাআল্লাহ। নিজের বেটি, নিজের বিবি, নিজের বোনকে পর্দায় কে কে রাখবেন দুই হাত তুলে আমার আল্লাহ দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করো, জোরে বলেন আমিন। মা বোনেরা, আমি অনুরোধ করি মা, আপনি একটু পর্দা করবেন মা। দেখেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেমন পর্দা করছেন, এটা একটা নমুনা। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেমন পর্দা করেছেন রে মা। হযরতে ফাতেমা মারা যাওয়ার আগে দোয়া হবে, যাই যেখানে আছেন আসো, অল্প সময়ের ভিতরে দোয়া করে দিবেছি, দুই চার মিনিটের ভিতরে খালি কথাটা জমে। আসো বসো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেমন পর্দাকারী ছিলেন মা, একটু কান খুলে শোনা নাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এমন পর্দাকারী ছিলেন, মরার আগে বলতেছেন, স্বামী গো, আমার জানাজা নামাজ রাতের অন্ধকারে দিয়ে,
আর আমার খবরটা জানা মদিনার কোন অলিতে গলিতে যায় না, মদিনার কয়েক সংখ্যক লোককে ডাক দিয়ে আমার জানাজা নামাজটা সমাপন করবে।
আলী ডাক দিয়ে বলেন, ফাতেমা রে,
নবী দুনিয়ার জমিনের মধ্যে নাই, মদিনার মানুষ নবী হারা শোক এখনো বলতে পারে নাই। মদিনার মানুষ তোমার বাড়ির আশপাশ আসে, আর নবীর ওয়ারিসের নবীর বেটির ওই শুকরান বাড়ির ঘ্রাণটা নিয়ে নবী থাকা অবস্থার যেটা মন মস্তিষ্ক সেটা পয়দা করে চলে যায়। ফাতেমা রে, তুমি দুনিয়ার জমিন থেকে চলে যাবি রে ফাতেমা, তোমার খবর যদি না দেই মদিনার মানুষেরা পাগল হয়ে যায়।